হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো গলব্লাডার স্টোন বা পিত্তথলির পাথর এটা কি এবং কেন হয়ে থাকে। তো বন্ধুরা, গলব্লাডার স্টোন এটা একটা কিন্তু লিভারের মধ্যে যে গলব্লাডার বা পিত্তথলি আছে তার মধ্যে কিন্তু পাথর তৈরি হওয়াকে কিন্তু বোঝানো হয় বা বলা হয়ে থাকে। তো এই যে গলব্লাডার বা এই যে পিত্তথলি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পিত্তথলি, এর মধ্যে গলব্লাডার বা এটাকে পিত্তথলি বলা হয়ে থাকে, এর মধ্যে স্টোন বা যেটা পাথর, এটা কি করে হয় চলুন সবার প্রথমে এটা জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা যে ছয় রকম খাদ্য খাবার খেয়ে থাকি, যে ছয় প্রকার, তার মধ্যে কিন্তু প্রোটিন একটা মারাত্মক ফ্যাক্টর বা প্রোটিন জাতীয় খাদ্য কিন্তু একটা বিশেষ ভূমিকা পালন করে। প্রোটিন কিন্তু এটা আমাদের শরীরের মাংসপেশি গঠনে সাহায্য করে এবং শক্তিতে রূপান্তরিত হয় এবং আমাদের কর্মক্ষমতা বৃদ্ধি বা কাজকর্ম করার জন্য যে এনার্জি, সেই এনার্জি শক্তি কিন্তু প্রোটিন থেকে আমরা পেয়ে থাকি। এবার অনেকে কিন্তু কার্বোহাইড্রেট কিন্তু অনেক সময় ফ্যাটে বা প্রোটিনে কিন্তু রূপান্তরিত হয়ে কিন্তু সেটাও কিন্তু শক্তিতে রূপান্তরিত হয়। তো মেনলি আপনার বা আমাদের মেনলি কিন্তু ফ্যাট বা প্রোটিন জাতীয় খাদ্য খাবার যখনই আমরা দীর্ঘ সময় বারো ঘন্টা বা তার ঊর্ধ্বে একদিন দুদিন বা তিন দিন এরকম দীর্ঘ টাইম বা লং টাইম স্টারভেশন যখন হয় বা ফাস্টিং বা উপবাস করা হয়, তখন কিন্তু এই পিত্তরস পিত্তরস কিন্তু আর এক ফোঁটাও নির্গত হয় না বা নিঃসরণ হয়ে কিন্তু আমাদের পাকস্থলী বা স্টোমাকে আসে না। যখনই আমরা খাদ্য খাবারের মধ্যে প্রোটিন জাতীয় খাদ্য খাবার খাবো তখনই কিন্তু এই পিত্তরস নির্গত হবে বা সিক্রেশন হয়ে কিন্তু স্টোমাকে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আসল কথা হচ্ছে যে কখন এই পিত্তথলির পাথর তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। তো যখনই আমরা কার্বোহাইড্রেট বা অন্যান্য খাবার খেয়ে থাকি কিন্তু প্রোটিন খাবার বা ফ্যাট যখনই আমাদের শরীরে বা আমরা না খেয়ে থাকি, তখন কিন্তু এই পিত্তরস কিন্তু একভাবেই কিন্তু এর মধ্যে থেকে থাকে এবং এটা দীর্ঘদিন যদি একভাবে থাকে তাহলে কিন্তু সেটা ধীরে ধীরে কিন্তু সেটা স্টোন বা পাথরে কিন্তু রূপান্তরিত হয়। তো এটা বেশিরভাগ কিন্তু মহিলাদের মহিলাদের কিন্তু এই রোগটি হয়ে থাকে এবং মহিলা পুরুষ উভয়েরই হয়, কিন্তু বেশিরভাগ সম্ভাবনা কিন্তু মহিলাদের হয়ে থাকে। কেন বলছি, মহিলারা বেশিরভাগ সময় কিন্তু বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান বা রীতিনীতির জন্য কিন্তু সেটা যে ধর্মেরই মানুষ হোক না কেন বেশিরভাগ সময় ফাস্টিং করে থাকে বা না খেয়ে থাকে। এছাড়াও অনেক গরিব ফ্যামিলি হওয়ার কারণে এবং যেহেতু মহিলারা সবার শেষে খেয়ে থাকেন, অনেক বড় ফ্যামিলি হওয়ার কারণে অনেক সময় কিন্তু সবাইকে খাইয়ে কিন্তু অনেক সময় নিজেরা খান না এবং এছাড়াও গরিব ফ্যামিলি হওয়ার কারণে কিন্তু অনেক সময় অনেক সময় সবাইকে সবকিছু দিয়ে দেন, বিশেষ করে যে প্রোটিন জাতীয় খাদ্য খাবার, মাছ, মাংস, ডিম, এবং নিজেরা কিন্তু শুধুমাত্র অন্যান্য খাবার কিছু পরিমাণে খেয়ে কিন্তু অনেক সময় থাকেন বা দিন যাপন করেন। এই জন্য এটা অনেক সময় গরিব মহিলাদের বা যারা একটু নিম্নবর্তী বা মধ্যবিত্তের নিচে কিন্তু যারা বসবাস করেন তাদের কিন্তু এই রোগটি বা এই এই যে গল ব্লাডারের স্টোন কিন্তু বেশি হওয়ার প্রবণতা দেখা যায়, যে কারণে কিন্তু ধীরে ধীরে একটু একটু করে কিন্তু ধীরে ধীরে পিত্তথলিতে বা গল ব্লাডারের মধ্যে কিন্তু স্টোন ফরমেশন সৃষ্টি হয় বা স্টোন ফরমেশন হয়ে যায়। তো বন্ধুরা, এই যে স্টোন, এই স্টোনের আকৃতি যদি ছোট হয়ে থাকে, যদি প্রাথমিক পর্যায়ে আপনার কিন্তু ফার্স্ট স্টেজে যদি ধরা পড়ে যে স্টোন কিন্তু ধীরে ধীরে আপনার এক সাইডে কিন্তু পেট ব্যথা করতে থাকে, বিশেষ করে ডান সাইডে এবং ঠিক লিভারের মাঝখানে বা আমাদের যে এই এপিগ্যাস্ট্রিক রিজিয়নের কিন্তু পাশে কিন্তু ডান সাইডের মধ্যে কিন্তু যে অতিরিক্ত পরিমাণে যে ব্যথা হতে পারে, ইলিয়াক ফোসা তার উপরের অ্যাবডোমেনে কিন্তু যে ব্যথা হতে থাকে বা পেন হতে থাকে, তখনই কিন্তু আলট্রাসোনোগ্রাফি বা ইউএসজির মাধ্যমে কিন্তু এটা ধরা পড়ে। যখনই এই স্টোনের কিন্তু আকার অনেক কম হয়ে থাকে, তাহলে কিন্তু এটা কিন্তু বেরোনো সম্ভব, কোনো রকম অপারেশন বা সার্জারি ছাড়া কিন্তু স্টোন বেরিয়ে যেতে পারে বা নির্গত হতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে? ফার্স্ট, যখনই আপনাদের এই ধরনের সিমটম দেখা দেবে স্টোন হওয়ার মতো বা পাথর জমার মতো, তাহলে আপনারা ইমিডিয়েটলি কিন্তু একটা আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট করাবেন এবং যদি দেখেন এটা অনেক ছোট আছে, যেটা আমাদের এই যে বাইল ডাক্ট বা পিত্তরসের যে নালী আছে, বাইল ডাক্ট বলা হয়ে থাকে, এই যে ডাক্ট বা এই নালী, নালীর থেকে যদি কিছু সেন্টিমিটার বা ডায়ামিটার কম হয়ে থাকে এই পাথরের আকার, তাহলে কিন্তু সেটা বেরিয়ে আসতে পারে পিত্তরসের মাধ্যমে। যখনই আপনারা দেখবেন এটা নালীর বা এই বাইল ডাক্টের থেকে কিন্তু কম আছে, তাহলে কিন্তু অতিরিক্ত পরিমাণে ফ্যাট জাতীয় হাই ফ্যাটি চ্যালেঞ্জ বলে একটা চ্যালেঞ্জ বা ট্রিটমেন্ট আছে ডাক্তারদের, সেই ট্রিটমেন্ট যদি দেওয়া হয় ফ্যাটি চ্যালেঞ্জ, তাহলে কিন্তু এই যে পিত্তথলির পাথর বা বাইল বাইল ডাক্টের মধ্যে বা আমাদের এই থলির মধ্যে যে গল ব্লাডারের মধ্যে যে পাথর জমে থাকে, সেই পাথর কিন্তু বাইল বা পিত্তরসের সাথে কিন্তু বেরিয়ে আসে। সেই ফ্যাটি চ্যালেঞ্জটা কি? আপনাকে প্রচুর পরিমাণে অ্যাট এ টাইম একটা সময়ে বেশি পরিমাণে ফ্যাট, যেটা খাসির মাংস হতে পারে অধিক পরিমাণে, অথবা বাটার হতে পারে, তাই বেশি পরিমাণে বাটার বা ফ্যাট জাতীয় কোনো খাবার, হাই প্রোটিন কোনো খাবার কিন্তু আপনাকে এক এ টাইম কিন্তু একটা সময় অনেক পরিমাণে খেতে হবে। খেলে কিন্তু এটা যদি ছোট ছোট কিন্তু যদি স্টোনের আকৃতি হয়, কিন্তু এটা সিক্রেশন হয়ে বা নির্গত হয়ে কিন্তু স্টোমাকে চলে আসে এবং সেটা কিন্তু খাদ্য খাবারের মাধ্যমে ডিওডেনাম হয়ে কিন্তু যে ইন্টেস্টিন বা ক্ষুদ্রান্ত আছে তার মাধ্যমে কিন্তু হজম হয়ে আমাদের রেকটাম বা পায়ু দিয়ে কিন্তু মলদ্বার দিয়ে কিন্তু এটা পায়খানা বা যে স্টুল আছে তার মাধ্যমে কিন্তু এটা নির্গত হয়ে যায় বা বেরিয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, অবশ্যই প্রোটিন বা ফ্যাট, প্রোটিন জাতীয় খাদ্য খাবার কিন্তু আপনাদের প্রতিদিনের তালিকায় অবশ্যই মাস্ট কিন্তু রাখতেই হবে। এবং যতই আপনারা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করুন বা অনশন করুন, যাই করুক না কেন করুন না কেন, অবশ্যই প্রোটিন বা ফ্যাট জাতীয় খাদ্য খাবার কিন্তু আপনাদের সারাদিনের মধ্যে বারো ঘন্টার মধ্যে কিন্তু একবার অবশ্যই গ্রহণ করতে হবে। না হলে কিন্তু এই বাইল ডাক্ট বা এই যে গল ব্লাডারের মধ্যে কিন্তু ধীরে ধীরে এই বাইল বা যে বাইল জুস আছে এটা কিন্তু নির্গত না হওয়ার কারণে স্টোন ফরমেশন হয়ে যেতে পারে এবং মারাত্মক একটা ক্ষতির সম্ভাবনা বা ক্ষতির মুখে কিন্তু আপনারা পড়তে পারেন, যেটা হওয়ার ফলে কিন্তু আপনাদের এটা অতিরিক্ত বড় স্টোন হয়ে গেলে তখন কিন্তু এই বাইল ডাক্ট কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হয় বা ডাক্তারবাবুরা সার্জারির মাধ্যমে কিন্তু বাইল ডাক্ট কেটে বাদ দিয়ে দেন। তখন কিন্তু পরবর্তীতে একবার সার্জারি হয়ে গেলে আপনার কিন্তু যে খাদ্য খাবারে তখন কিন্তু আপনি যে খাদ্য খাবার, যে আপনার পছন্দের খাদ্য খাবার মাছ, মাংস, চিকেন, মাটন, এগুলো কিন্তু আপনি আর বেশি তখন খেতে পারবেন না। এই কারণে খেতে পারবেন না, যখনই বেশি খাবেন যেহেতু বাইল জুস নির্গত হওয়া বন্ধ হয়ে যাবে, খুব সীমিত পরিমাণে যত এই ডাক্ট আছে খুব সীমিত পরিমাণে নির্গত হবে, সেই কারণে কিন্তু আপনি যখনই বেশি হাই প্রোটিন খাদ্য খাবার খাবেন লোভের বশবর্তী হয়ে, তখনই কিন্তু আপনার হজমের গন্ডগোল হবে এবং পেটে ব্যথা বা পেন কিন্তু অনুভূত হতে পারে। তো বন্ধুরা, অবশ্যই এই ধরনের বড় সমস্যা হওয়ার আগে কিন্তু অবশ্যই আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, প্রোটিন জাতীয় খাদ্য খাবার আপনাদের রেগুলার বা প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই রাখতে হবে। তাহলেই কিন্তু গল ব্লাডার স্টোন বা পিত্তথলিতে পাথর হওয়ার মতো একটা মারাত্মক বড় একটা ডিজিজের হাত থেকে আপনারা কিন্তু রেহাই পেতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই যে অ্যানাটমি যে বডির, এটা অবশ্যই ফলো করবেন এবং আপনারা চাইলে কিন্তু এটা দেখে নিতে পারেন। আপনাদের যে গুগল বা কোথাও কিন্তু এটা সার্চ করে কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারেন কতটা এটা সত্যি কি মিথ্যে এটা। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনাদের যদি উপকারে আসে তাহলে একটি লাইক ও আপনাদের বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না এবং এই বিষয়ে কোনো রকম কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।